আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে daily vlog হবে, কি নিয়ে ভিডিও করব এটাই বুঝতেছি না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? অলমোস্ট এখন বেজে গেছে প্রায় 4টা থেকে 5টা। আমি আজকে ভিডিও স্টার্ট করতেছি। অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড দিই না, ভিডিও করি না, কিছুই না। আমি ইউটিউব থেকে দূরে ছিলাম। আমার ফ্যামিলি থেকে কিছু গিফট আমি কিছুদিন যাবৎ পাচ্ছিলাম, ভাবলাম চলো না সেটাই শেয়ার করি তোমাদের সামনে। তোমরা মেবি একটু সাউন্ড পাচ্ছ, হালকা পাতলা একটু রেডি হই, তারপর দেখা হচ্ছে। আমি ভিডিওটা স্টার্ট করছি, এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি এখনই শুরু হয়ে গেছে। আমি যে ভিডিও করি এটা প্রকৃতিও চায় না। আমি জানি না আমাকে কতটুকু তোমরা শুনতে পারতেছো না পারতেছো। গত এক মাসের ভিতর তোর গিফট মানে নর্মালি কিনে দেওয়া হয়েছে আর কি। আমার সব থেকে ইদানিং খুব ফেমাসও ছিল যে ক্লিপটা, আমি অনেক আগে পাইছি, গত এক মাস হয়ে গেছে। এই ক্লিপটা অনেক কিউট, অনেক কিউট। এই ক্লিপটা আমাকে গিফট করছিল, মানে কিনে দিছিল আমার বড় পিসিমা। নেক্সট আমাকে এই দুইটা ক্লিপ কাছে পাঠাই দিছিল আমার ছোট মামি।
বাইরে বৃষ্টি না হলে আমি তোমাদের সরাসরি দেখা দিতে পারতাম। অনেক কিউট এই দুটো ক্লিপ, একই রকম, জাস্ট শুধু কালারটা ভিন্ন।
বেসিক্যালি আমার মাথায় অনেক চুল হয়, আমি সব ধরনের ক্লিপ কিন্তু ইউজ করতে পারি না। অ্যান্ড সব সময়ের জন্য আমি যে ক্লিপগুলো ইউজ করি, এই যে দেখো, এর দেখো কত বড়, তো কত বড়। তো এরকম বড় ক্লিপ না হলে বেসিক্যালি আমি ব্যবহার করতে পারি না। এরকম আরও একটা ক্লিপ আছে, এই যে এই দুইটা আমাকে, এই দুইটা না আরও আছে, মানে আমি এখন খুঁজে আনতে পারতেছি না। এরকম অনেক ক্লিপ আমাকে আমার মেজদি দিছে। তো আমার মেজদির কাছে আরও অনেক ক্লিপ আছে যেগুলো আমাকে দেওয়ার পর আমি আবার রিটার্ন করে দিছি। এরকম অনেক ক্লিপ আছে, বাট এইটা আমি সবসময় মানে রেগুলার সবসময় আমার কাছে এটাই থাকে। আর হ্যাঁ, খুব ট্রেন্ডিংয়ে চলা একটা ক্লিপ, এটা আমার কাছে একটা না দুই দুটো ছিল। আমাকে আমার ছোট পিসিমা গিফট করছিল, কিনে দিছিল আমাদের দুর্গা পুজোর আগে, সরি আমাদের বাড়িতে কালী পুজোর আগেই, কালী পুজোর সময় মনে হয় গিফট করছিল এই যে দুটো ক্লিপ। বাট এর হোয়াইট কালার একটা আর এই গোলাপি কালার একটা। হোয়াইট কালারেরটা আমার মেজদিকে দিয়ে দিছিলাম, আর এই গোলাপি কালারটা অনেক কিউট। আর এই ক্লিপ সম্পর্কে বলার কিছু নেই, এটা জাস্ট ফ্যাশনের জন্যই মারা হবে, এই দিয়ে আর কোনো কাজ হয় না, জাস্ট ফ্যাশন হয় নেই। বাট কিছু কিছু স্পেশাল মানুষের কাছ থেকে আমি যে গিফটগুলো পাইছি তো সেগুলো দেখালাম। এটাও আমাকে আমার দিদি গিফট করছিল, যদি এটাতে আমি কোনো কাজ করতে পারি না। এরকম অকেজো ক্লিপ আমার কাছে অনেক আছে, যেগুলো আসলে দেখালে ভিডিও বড় হয়ে যায়। তো তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর চলো বাইরের কি অবস্থা তোমাদেরকে দেখাই। মানে আমার মেকআপের কোনো জিনিসই আমার মানে নখদর্পণের ভিতর থাকে না, আমার এক একটা এক এক জায়গায় থাকে, আমি খুঁজে বের করতে পারি না।
ইভেন প্রত্যেক দিন ব্যবহারের যে আমার fair lovely moisturiser and sunscreen সব কিছু আমার খুঁজে খুঁজে বের করে নিতে আমি কখনো ভুলি না। এটাকে সবসময়ের জন্য আমি আমার ব্যাগে ক্যারি করি, এই জিনিসটা আমি কখনো ভুলি না। আর এইটা আমার সব থেকে বেশি ফেভারিট। তো তোমাদের কাছে কার কার ব্লাশ পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমাদের কাছে কেমন লাগছে আমার ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা। আর বাইরে তো যেতেই পারতেছি না, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, আর সামনেও আমার পরীক্ষা। তো আমি জানি না কতটুকু ডেলি ভ্লগ করতে পারবো। আর এটা আদৌ কিন্তু ডেলি ভ্লগ না, কারণ কালকে যে ভিডিওটা আমি পোস্ট করছি সেটা আমার পরশু দিনের ভিডিও। একটা দিন কিন্তু মাঝখানে গ্যাপ চলে গেছে। দেন আজকে আমার মনে হচ্ছে যে একটা ভিডিও করা উচিত, তাই এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সময় হয় আমাদের প্রিয় মানুষ বা আমাদের ফ্যামিলির মানুষ আমাদেরকে টুকটাক যে জিনিসগুলো গিফট করে, আসলে ওগুলো আসলে গিফটের খাতায় রাখা যায় না, মানে দেয় আর কি। তো ওই জিনিসগুলো অনেক স্পেশাল হয়। তো আমার কাছে ওরকম অনেক কিছু স্পেশাল আছে, কোনো একদিন হয়তো বা আমি খুঁজে সব কিছু এক জায়গায় করে তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করব কালকে আমি একটা ভিডিও মেক করার চেষ্টা করব, তো তোমরা জাস্ট দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি আমার 1K হয়ে যাবে, আর মাত্র 100টা মনে হয় বাকি এখনও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।